বিজেপি জেলা শাসক দপ্তর ঘেরাও কর্মসূচি। এদিন সিউড়ির সার্কিট হাউস থেকে জেলা শাসকের দফতর পর্যন্ত আসে বিজেপির লোকজন। সেখানে বিজেপির লোকজন ব্যারিকেড ভেঙে দেয়, এমনকি ব্যারিকেড টপকে ভেতরে চলে আসেন জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্যরা। এরপর দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা।
আন্দোলন মানে গণতান্ত্রিক অধিকার মানুষের লঙ্ঘন করা হচ্ছে, মানুষের গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করছে।
পশ্চিমবঙ্গ পুলিশ যেখানে সেখানে যখন তখন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। আপনারা দেখছেন আমাদের পাঁচ হাজার কার্যকর্তা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে প্রতারণা করে প্রথমে বললো জেলা শাসকের সঙ্গে কথা বলাবে, সেইভাবে আমাদের বলার পরে এখন অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। যাক, বাংলার মানুষ দেখছে, দেখবে। আমাদেরকে পুলিশ জানায়নি, আপনারা আমরা আপনাদের মাধ্যমে জানতে চেয়েছি। মমতার লকআপে হয়তো আজকে পাঁচজন লকআপের ক্ষমতা আছে, কত বড় লকআপ মমতা বন্দ্যোপাধ্যায় শুরু, কত বড় লকআপ রয়েছে।
আমরা আইন অমান্য আমরা থানা ঘেরাও করতে চেয়েছিলাম, আমরা যেতে চেয়েছিলাম যে জেলা শাসকের কাছে আমাদের বিচার রাখবো, জোর করে আমাদের সবাইকে অ্যালাউ করবো বলে আলটিমেটলি এখানে ধরে আমাদের ডিটেন করলো, আমাদের কার্যকর্তার ওপরে রয়ে গেল। আমরা জানি না পুলিশের কি মতলব আছে, আমাদের ডিটেন করেছেন, অ্যারেস্ট করেছে, কোনো কিছু জানি না। আমরা জেলা শাসকের অফিসে যেতে চাইছিলাম, তারা আমাদের ওয়ান ফর্টি ফোর আছে বলে যেতে দেবে না বলে আমাদের এখানে নিয়ে এসে ডিটেন করেছে। আমরা জানি না আমাদেরকে অ্যারেস্ট করেছে না কি করেছে। আমরা সিনিয়র অফিসারদের বলছি, আমাদের কার্যকর্তাদের আপনাদের সামনে মাধ্যমে বলছি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। পশ্চিমবঙ্গের মানুষের পরিস্থিতি মনোভাব অন্যরকম আছে, তার মানসিক মানসিক স্থিতি অন্যরকম আছে। তাই প্রত্যেক কার্যকর্তাকে অনুরোধ করবো যে আপনাদের মাধ্যমে যে তারা শান্তি বজায় রাখুক। এভাবেই পশ্চিমবঙ্গের পুলিশ আরজি করে সাত হাজার খুনি ধর্ষক যেদিন ঢুকে গেল তাদেরকে অ্যারেস্ট করতে পারলো না, আমাদেরকে জোর করে টেনে নিয়ে এসে ডিটেন করলো। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের আসল চরিত্র। পুলিশ যদি আমাদের ডিটেন করে, অ্যারেস্ট করে, আর দেখা করার কোনো প্রশ্ন নেই। আমরা আদালতে পথে প্রান্তরে দেখা হবে ডিএম এর সঙ্গে, পুলিশ সুপারের সঙ্গে। আমরা জানি না, আমরা সবাইকে নিয়ে জেলা শাসকের অফিসে এখন আসতে চাই, আমরা সবাইকে নিয়ে এখন জেলা শাসকের অফিসে আসতে চাই। পুলিশ আমাদের জেলা শাসকের কাছে নিয়ে যাবে বলে নিয়ে এসে বার করে নিয়ে এসে ডিটেন করলো, অ্যারেস্ট করলো। ডিটেন করেছে না অ্যারেস্ট করেছে জানি না, কোনো অ্যারেস্ট মেমো নেই, অভিযোগ কি কিচ্ছু জানে না। ওয়ান ফর্টি ফোর আছে বলে প্রথমে বললো পাঁচজন সাতজন আপনাদের নেতৃত্ব জেলা শাসকের সাথে দেখা করুন, তারপরে এসে ডিটেন করেছে। আমরা দেখছি, আমরা কার্যকর্তাদের আপনাদের মাধ্যমে শান্তি বজায় রাখার কথা বলছি। জেলা শাসকের কাছে আমরা দেখা করবো না, আমরা গিয়ে জেলা শাসকের কাছে দেখা করবো? আমরা জেলা শাসকের কাছে পুলিশ কত রাত্রি আমাদেরকে আটকে রাখতে পারে আমরা সেটা দেখতে চাই। পুলিশ আটকে রাখুক, সিউড়ি থানার লকআপ কত বড় আমরা সেটা দেখতে চাই।
মমতা দেখে যা।